বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াল সিরাজ শাহ বাবারি রোজের মাইনা রোজে চাইনা দিও তুমি একবারে চক্কর নিরা খিবা মারে। দয়াল সিরাজ বাবা রে চক্কর নিরা খিবা মারে। রোজের মাইনা রোজে হে চাইনা দিও তুমি আসো রে চক্কর নিরা খিবা মারে। ও বাবা রে, আমি তোমার আশায় আশায় দুই নয়ন সদা বাসায়। তুমি মুরে দিন নিয়া ধন্য কইর সংসারে। চাকর নিরা খিবা মারে। দয়াল সিরাসা বাবা রে চাকর নিরা খিবা মাহারে। ও বাবা রে, আমি তোমার আশায় আশায় দুই নয়ন সদা বাসায়। তুমি মুরে দিনে নিয়া ধন্য কইর সংসারে। দয়াল সিরাজা বাবা রে চাকর নিরা খিবা মারে।
ও বাবা রে হে, যে পায়ে আছে মুক্তি সে পায়ে দিব ভক্তি। তুমি বাদশা আমি ফকির ভব নদীর পারে, চাকর রাখিবা মারে। ও বাবা রে হে, কবি সিদ্দিক কয়া যায়, নিদানে যেন তোমায় পায়। দয়া করো দয়াল বাবা এ অধম গুনাগারে, চাকর রাখিবা মারে। রোজে না রোজে চাই না দিও তুমি হাসরে, চাকর নিরাখিবা মারে, চাকর নিরাখিবা মারে।
Goten.
পরেরটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সিরাজ স্যার আশিক প্রেমের মরা, আমি সিরাজ স্যার আশিক প্রেমের মরা, প্রাণ ওই গো মরা গেলে দাফন করিস তোরা। আমি সিরাজ স্যার আশিক প্রেমের মরা, প্রাণ ওই গো মরা গেলে দাফন করিস তোরা। সই গো সই প্রেমের মরা ভক্তে মরে, সাইরা দিলাম ঘর বাড়ি। কানতে কানতে জনম গেল চোখের পানি জরা, প্রাণ ওই গো মরা গেলে দাফন করিস তোরা।
সই গো সই, লজ্জা শরম আমার নাই, পাগলার প্রেমে সব হারায়। তারই প্রেমে মইরা গেছি দেখি ছায়া মরা প্রাণ সই গো সই, মরা গেলে দাফন করিস তোরা। সই গো সই, মাথায় রইলাম কলঙ্কের ডালা, গলায় পড়লাম জ্বালা আরে মালা। গুছে গুছে জ্বলে আগুন শিরার আগুন দরা প্রাণ সই গো সই, মরা গেলে দাফন করিস তোরা। সই গো সই, কবি সিদ্দিক কই কাতরে, সিরাসার প্রেমে যে জন মরে। সারা অঙ্গে কলঙ্কের ছাই, সমাজ ধর্মে চড়া প্রাণ সই গো সই, মরা গেলে দাফন করিস তোরা। সই গো সই, প্রেমের মরা ভক্তে মরে, সারা দিলাম ঘর বাড়ি। কানতে কানতে জনম গেল, চোখের পানি জরা প্রাণ সই গো সই, মরা গেলে দাফন করিস তোরা। মরা গেলে দাফন করিস তোরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কেউ নাই রে, ও সিরাজ বাবারে, থাকলে কিয়া কান্দি আমি দয়াল তোমার মাজারে, আমার কে নাই রে, আমার কেউ নাই রে।
এই ভব সংসারে। থাকলে কি আর কান্দি আমি দয়াল তোমার মাজারে, আমার কেহ নাই রে। ও বাবা রে, একে তো ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও। আমি অদম বৈশা কান্দি চোখের পানির জোরে, আমার কেহ নাই রে, আমার কেহ নাই রে। ও সিরাজ বাবা রে, থাকলে কি আর কান্দি আমি বাবা তোমার মাজারে, আমার কেহ নাই রে। ও বাবা রে, একে তো ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও। আমি অদম বৈশা কান্দি চোখের পানির জরে, আমার কেহ নাই রে, আমার কেহ নাই রে। এই ভব সংসারে থাকলে কি আর কান্দি আমি বাবা তোমার মাজারে, আমার কেহ নাই রে। ও বাবা রে, সিরাদুরি ভাঙ্গা তোরে কাঞ্চি আমি রাম গরি, বইটাই আমার মানে না রে অকুল সায় রে, আমার কেহ নাই রে, আমার কেহ নাই রে। এই বাবা সংসারে থাকলে কি আর কান্দি আমি বাবা তোমার মাজারে, আমার কেহ নাই রে। ও বাবা রে, আপন বলে যারে বাবে তারা আমায় চাইরা যারে। ও বাবা রে হে, আপন বলে ভাবি যারে, তারা আমায় চাইরা যারে। তুমি বিনে সে সন্ধানে কে দিতে পারে, আমার কেহ নাই রে, আমার কেহ নাই রে। এ বাবা সংসারে ডাকলি কি আর কান্দি আমি বাবা তোমার মাজারে, আমার কে নাই রে। ও বাবা রে, কবি সিদ্দিক কই তোরে, পার করিস তুই দয়া করে। অকুল গাঙ্গে বাইসা কান্দি দেখা যা আমারে, আমার কে নাই রে, আমার কেউ নাই রে। ও সিরাসা বাবা আরে, থাকলে কি আর কান্দি আমি বাবা তোমার মাজারে, আমার কে নাই রে। থাকলে কি আর কান্দি আমি বাবা তোমার মাজারে, আমার কে।